আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাসায় আমি বানালাম একদম হোমমেড বার্গার। বাইরের রেস্টুরেন্টে না গিয়ে যখন নিজের হাতে প্রিয় খাবার বানানো হয় তখন এক স্বাদ একেবারে আলাদা হয়। রান্নার মাঝে মাঝে যেমন মজা আছে, তেমন পরিবারের সাথে শেয়ার করার আনন্দটাও অসাধারণ। তাই আজকের
পর্বে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একেবারে সহজ উপায়ে আমি বানালাম মজাদার জুসি একদম একদম পারফেক্ট বার্গার। চলুন তবে দেখে নিই আমি কিভাবে আজকে বার্গারটা বানাচ্ছি। আমি চিকেনগুলোকে সুন্দর করে ছোট ছোট পিস করে আদা রসুন বেটে হলুদ মরিচ এবং লবণ দিয়ে ভেজে নিয়েছি। একটু কড়া করে ভেজে নিয়েছি যাতে ভালো লাগে। এরপর বাসায় তৈরি করে ফেললাম মেয়োনিজ। মেয়োনিজটা বানানোর জন্য তিনটা ডিম নিয়ে নিয়েছি, গোলমরিচের গুঁড়া নিয়ে নিয়েছি, সামান্য কিছু পরিমাণ লেবুর রস, একটু ভিনেগার, চিনি, লবণ, গুঁড়ো দুধ এবং সয়াবিন তেল। আমি এখানে হাফ কাপ সয়াবিন তেল ইউজ করেছি এবং প্রায় দশ মিনিট যাওয়ার পরে আমি দেখতে পেয়েছি ঘনত্বটা একটু পাতলা। তারপর আমি আরও অ্যাড করে দিয়েছি দুই চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ অ্যাড করার পর কতটা ঘন এবং ক্রিমি হয়েছে দেখে বুঝতে পারছেন আমাদের মেনুজ তৈরি করা কমপ্লিট। এবার ছোট ছোট বন পাউরুটি নিয়ে নিয়েছি এবং এই পাউরুটিগুলো যে কোনো দোকানে পেয়ে যাবেন। এরপর আমি মেয়োনিজ দিয়ে দিয়েছি, তারপর অ্যাড করে দিয়ে চিকেনের যে ভাজা অংশগুলো, এগুলো দেওয়ার পরে আমি শসা অ্যাড করে দিব। এরপর কিছুটা পরিমাণ আবার মেয়োনিজ দিয়ে উপরে ডেকোরেশনের জন্য সস অ্যাড করে দেব। এতেও খেতে খুব লাগবে, দারুণ এবং খুব মজাদার। আমার সবগুলো বার্গার তৈরি করা হয়ে গিয়েছে। এটা খুব সহজ। আমি এখানে প্রায় ষোলোটা বার্গার বার্গার তৈরি করেছি। এবার এটা নিয়ে চুলায় সেক দেওয়ার পালা। যদিও বাসাতে কোনো প্রকারের কয়লা বা শিক বার্গার তৈরি করার জন্য কোনো সরঞ্জাম সাধারণত থাকে না, সেক্ষেত্রে আমি এটাকে চুলায় তৈরি করব। এবং গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসাই দিয়েছি এবং সাথে হালকা কিছু পরিমাণ ঘি বা বাটার বা সয়াবিন তেল কিছুটা থাকলে দিয়ে দিতে হবে। দিয়ে এই পাশটা একটু হালকা করে ভেজে উপর পাশ পার করে দেব, তাহলে আমাদের বার্গারটা রেডি হয়ে যাবে। তো দেখলেন, এইভাবে আমার হোমমেড বার্গার বানানো শেষ হলো। সত্যি বলতে রান্নার মজা তখনই দ্বিগুণ হয় যখন সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারি। বার্গারের প্রতিটা কামড়ে থাকবে ভালোবাসা আর নিজের হাতে তো বানানো তৃপ্তি। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ব্লগ দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ব্লগে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।